হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকালবেলায় হচ্ছে লোকজনেরও মনে হয় শীত লাগে না, আর এই মাছগুলো মনে হয় ঠান্ডা পানিতে থাকতে পারছিল না, যার কারণে পানি থেকে আর কি তুলে এনেছে, বাজারে বিক্রি করে দিয়েছে। আর আমাদের তো এগুলো টাকি মাছ কিনে নিয়ে আসছে। আর এইগুলো যে কি শাক, আমিও নাম আর কি বলতেছিলাম যে বাইত্তা শাক, আম্মু বলতেছিল বেলে শাক। এখন কোনটা কি নাম হবে দুজনের একজনও আর কি ঠিক করে জানি না। যাই হোক, এখানে হচ্ছে আম্মু এগুলো রোদ্দুরে বসে দুপুরে রান্না বান্না করার জন্য কাটাকাটি করে নিচ্ছিল, সুন্দর করে শাকগুলো আর কি বেছে নিচ্ছিল। আর এদিকে তো শাক বাছার সময় আর কি ইয়ানবাবু এত দুষ্টুমি করছিল, সে সব শাকগুলো আর কি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছিল। তারপর হচ্ছে এখানে বাঁধাকপি, আলু, তারপর পেঁয়াজ কলি এগুলো হচ্ছে কেটে নিয়েছে, রান্না করবে। এটা দিয়ে একটা তরকারি রান্না করবে, শাক ভাজি করবে, আর হচ্ছে অন্য একটাও তরকারি কি রান্না করবে আম্মু। এক রোদ্দুরে বসে বসে কাটছিল। আর আমি ইয়ানবাবু তো এখানে বসে বসে দেখছিলাম, আবার সে নানুর সাথে দুষ্টুমিও করছিল। এখানে সব কিছু একবারে গুছিয়ে আর কি কাজ করলে সহজ হয়। আর আম্মু তো আজকে তার শখের এই ছোট্ট মাটির চুলাতে রান্না করবে, তো সে মাঝে মাঝে করে আর কি শখের বসে মাটির চুলায় রান্না। আর এই মাটির চুলাতে আজকে কী রান্না করলে দেখেন, এই শাক ভাজিটাই করছে আগে সে। তো এই শাকের সাথে আর কি লাউ শাকও দিয়েছিল, বেশ মজাই হয়েছে তরকারিটা। আর এত দ্রুত রান্নাটা হয়ে গেছে, আর শাকগুলো তো এতগুলো ছিল দেখেন, রান্নার পরে এতটুকু হয়ে গেছে পরিমাণে, তো অনেক মজাই হয়েছিল। আর রান্নাটা তো যে কোনো তরকারি আর কি কাঠের চুলাতে কিন্তু স্বাদটা আর কি দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আম্মু হচ্ছে যে কাঠের চুলায় যে তরকারিটা রান্না করছিল, আজকে অনেকগুলো তরকারি রান্না করেছে, বেশ মজাই হয়েছে সবগুলো তরকারি, আর খুব দ্রুতই রান্না হয়েছে। আর এদিকে ইনি হচ্ছে রোদ্রে তার মামার সাথে বসে চিরুনি দিয়ে তার নিজের চুল একবার ঠিক করছে, একবার মামার চুল ঠিক করে দিচ্ছিল। মাঝে মাঝে আবার সে এরকম মাঝখানে সিঁড়িটা দিয়ে এরকম আর কি খেলাধুলা করছে কি, সে অনেক মজা পাচ্ছিল, কি নতুন একটা খেলা শিখেছে, সে এইভাবে শুয়ে বসে আর কি দ্রুত সরে যায়, এজন্য সে তার মনে হয় ভালো লাগে, সেটাই খেলছিল। কিন্তু আমার দিকে আবার তাকাচ্ছিল যে আমি আবার দেখি রাগ করি কিনা, বকা দিই কিনা, এজন্য আর কি বারে বারে আমার দিকে তাকাচ্ছিল। তো আমি কিছু বলিনি, কারণ আমি তাকে খাওয়াচ্ছিলাম আর দেখলাম যে সে অনেক মজাই পাচ্ছে, এজন্য আর কিছু বলিনি। এটা হচ্ছে তার নতুন খেলা। আর এদিকে আম্মু রান্নাবান্না শেষ, এই তো একটা তরকারি রান্না করেছে এখানে বাঁধাকপির তরকারিটা, আর হচ্ছে শাক ভাজি করেছে। তারপরে এই যে মাছটা টমেটো দিয়ে আর কি ভুনাও করেছে। সবগুলো তরকারি অনেক মজার হয়েছে। তো বিকালবেলা আবার এই যে একজন ড্রাইভার সেজেছে আর একজন প্যাসেঞ্জার আর কি উঠেছে, মানে তার মামাতো বোন আর কি, আনিশা আপুর গাড়িতে সে চড়েছে। সে তো এই ফার্স্ট টাইম আর কি এভাবে গাড়িতে চড়েছে, সে অনেক মজা পাচ্ছিলো, এই জন্য চুপচাপ আছে, সে বুঝতেছিল যে কীভাবে গাড়িটা চালাতে হয়। আর আনিশা বুড়ি তো খুব খুশি মনে চালাচ্ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।